আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। রুচি বৃদ্ধি এবং রক্তশূন্যতা থেকে মুক্তির প্রাকৃতিক ঔষধ এটি। রুচি বৃদ্ধি এবং রক্তশূন্যতা থেকে মুক্তির প্রাকৃতিক ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম আমলাশিয়া। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে আমলাশিয়া, ইংলিশে লেখা আছে আমলাশিয়া। আমলাশিয়া, ভালো করে খেয়াল করুন, আমলাশিয়া আমলকি রসায়ন। এই আমলাশিয়া প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। এটি আয়ুর্বেদিক ঔষধ লেখা আছে, খেয়াল করুন। এই আয়ুর্বেদিক ঔষধ মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত। তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। এটি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত সকলে সেবন করতে পারে। এটি কোনো হার্টের পেশেন্ট, কিডনির পেশেন্ট, কোনো বাধ্যবাধকতা নাই, যে কেউ সেবন করতে পারে। আলহামদুলিল্লাহ, আয়ুর্বেদিক ঔষধ অত্যন্ত কার্যকরী। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই বলতেছেন খাবারের রুচি নেই, মুখে কোনো রুচিই হয় না, খাবার খেতে ভালো লাগে না, অরুচি, অম্লধিক্য, গ্যাস্ট্রিকের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, জন্ডিস, এ ধরনের সমস্যাগুলো সমাধানের অত্যন্ত কার্যকরী। আরেকটি হলো রক্তশূন্যতা, রক্ত স্বল্পতা, শরীরে রক্ত উৎপাদন হয় না, রক্তশূন্যতায় ভুগতেছে। মূলত খাবার খেতে না পারলে তো রক্তশূন্যতা ভুগবেই, যে কোনো কারণে রক্তশূন্যতা হোক, রক্তশূন্যতা থেকে মুক্তির অত্যন্ত কার্যকরী আমলাশিয়া। এটি প্রাকৃতিক ঔষধ, আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। অরুচি, বদহজম, পেট ফাঁপা, গলা এবং বুক জ্বালাপোড়া করা, অম্লাধিক্য, রক্তশূন্যতা, হৃদরোগ এবং জন্ডিস রোগের মহা ঔষধ এই আমলাশিয়া। পাবেন কোথায়? হামদর্দ কোম্পানির শাখা সারা বাংলাদেশে প্রত্যেক থানা পর্যায়ে রয়েছে, তাদের থেকে নেবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের সয়লাভ, অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, তাহলে অবশ্যই উপকৃত হবেন। এটি সিরাপ আকারে, এখানে 450 মিলি সিরাপ রয়েছে। এটির মূল্য 150 টাকা। মিনিমাম 3 মাস সেবন করবেন, কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।